এটাকে আদৌ রাস্তা বলা যায়? খানাকুল থানার মহিষগোট কবরস্থান থেকে টাওয়ার পর্যন্ত রাস্তার ভয়ানক দশা কিভাবে পঞ্চায়েতের নজর এড়াচ্ছে দেখুন। খানাকুল ১ ব্লকের মহিষগোট কবরস্থান থেকে টাওয়ার পর্যন্ত প্রায় ১ কিমি রাস্তা এতটাই ভগ্নাদশা প্রাপ্ত যে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। স্থানীয় পঞ্চায়েতকে বারবার জানিয়েও এলাকার মানুষজন কোনো সুরাহা পাচ্ছেন না। রাস্তাটা আগে মোরামের ছিল, কিন্তু বন্যা আর জলের পাইপলাইনের কাজের জন্য সেই যে রাস্তার মোরাম উঠে মাটির রাস্তায় পরিণত হয়েছে, এখনও সেই রাস্তা তৈরি করার ব্যাপারে ব্যবস্থাই গ্রহণ করেনি পঞ্চায়েত। বর্ষা শুরু হতেই খানাখন্দে ভরা, কর্দমাক্ত হয়ে এমনই খারাপ অবস্থা যে একটা টোটোও রাস্তা দিয়ে যেতে পারে না। অনেক পথ চলতি মানুষ বাইক নিয়ে যেতে গিয়ে পড়ে চোট পাচ্ছেন। নিত্য দুর্ঘটনা ঘটলেও প্রশাসন থেকে রাস্তাটি পথশ্রীর আওতায় আনার জন্য কোনো উদ্যোগ নেই। এদিকে জলের লাইন তো হয়েছে প্রায় ১ বছর আগে, কিন্তু আজও এলাকায় পানীয় জল কিন্তু এখনও আসেনি। এই রাস্তা দিয়ে মহিষগোট, গুজরাট, মদনবাটি গ্রামের মানুষ নিত্য যাতায়াত করেন। শিক্ষার্থীরা বড়ডোঙ্গল হাই স্কুলে পড়াশোনা করতে যায়। সর্বোপরি পাশের গ্রাম গুজরাটে শাসক দলের খানাকুল ১ ব্লক সভাপতি দীপেন মাইতির বাড়ি। তিনি সব জানেন, তিনিও অদ্ভুতভাবে গুরুত্বপূর্ণ এই রাস্তা সংস্কার করার বিষয়ে উদাসীন। এলাকার অনেকেই জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বারবার বলছেন তার রাজ্যে কোথাও আর মাটির রাস্তা থাকবে না, তিনি যেখানে পথশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রামেগঞ্জে মোরামের রাস্তাগুলি ঢালাইয়ের রাস্তা করে দেওয়ার জন্য প্রচুর অর্থ বরাদ্দ করেছেন পঞ্চায়েতগুলোতে, সেখানে কেন দীর্ঘ সময় ধরে এই রাস্তা এতটাই অবহেলিত উপেক্ষিত হয়ে আছে? বড় কোনো অঘটন না ঘটলে কি পঞ্চায়েতের সহযোগিতা পাওয়া যাবে না, প্রশ্ন উঠেছে। দেখুন এলাকার ভুক্তভোগীদের পাঠানো এই নরকের রাস্তার চিত্র। আমরা চাই আপনারা আমাদের এলাকার, আপনাদের এলাকার অনুন্নয়নের চিত্র ভিডিও আকারে তুলে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। একই সঙ্গে আপনাদের মূল্যবান মতামত জানান। শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা সর্বদা চেষ্টা করব আপনাদের মৌলিক অধিকারগুলো, ন্যায্য অধিকারগুলো যা থেকে আপনারা দীর্ঘ সময় ধরে বঞ্চিত আছেন, সেগুলো নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে এবং কেমন আছে এই রাজ্যের সাধারণ ভুক্তভোগী মানুষজন তা তুলে ধরতে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।